আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় মানুষেরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো 2024 এবং 2025 সালটা বাইকারদের জন্য গোল্ডেন একটা সময়। কারণ হচ্ছে এই সময়টাতে বিভিন্ন ব্র্যান্ডের হায়ার সিসি বাইকগুলো লঞ্চ হয়ে গেছে, যেমন N250, royal Enfield, এরপর হচ্ছে হিরো কারিজমা, আর সর্বশেষ CF মোটোর তিনটা মডেল বাইক লঞ্চ হয়েছে। তিনটা না, মেবি পাঁচটা অথবা ছয়টা। তো বলা যায় বাইকারদের জন্য এই সময়টা গোল্ডেন একটা সময়। তো আজকে আমি মিরপুর 11-তে যাব এই বাইকগুলো দেখতে, বিশেষ করে CF moto যে তিনটা বাইক হাইপ তুলছে সেই বাইকগুলো দেখতে যাব। ওই নেকেড ভার্সনটা আর হচ্ছে দুইটা স্পোর্টস ক্যাটাগরির আছে, এই বাইকগুলো দেখবো আর সাথে আপনাদেরকেও দেখাবো। আর আজকে এই বাইকগুলোর ডিটেলস নিয়ে কোনো আলোচনা করবো না, কারণ অলরেডি আপনারা এই বাইকগুলোর রিভিউ দেখছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে। সে কারণে এটার পাওয়ার ফিচার, এটার ফিচার সম্পর্কে কিছু বলবো না। এগুলো তো A to Z everything আপনারা সব কিছু জানেন। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই বাইকটা কি বাংলাদেশের মার্কেটে টিকে থাকতে পারবে অথবা পারবে না, সেটা নিয়েই আমার নিজের ব্যক্তিগত মতামত শেয়ার করব। তার আগে চলেন এই বাইকগুলা আজ শোরুমে গিয়ে দেখে আসি। আর এই ফার্স্ট টাইম আমি কোনো হায়ার সিসি বাইক দেখতেছি, শুধুমাত্র N250 আর হচ্ছে হিরো কারিজমা, এই দুইটা বাইক নিজের চোখে দেখছি, তাও দূর থেকে, রাস্তায় পাশ দিয়ে চলে গেছে, তো ওই দেখাতেই যতটুকু দেখছি। তো শোরুমে গিয়ে কাছে থেকে আর এই বাইকগুলো দেখা হয় নাই। আজকে যে বাইকগুলো দেখতে যাবো সেগুলো হচ্ছে 300 SR, 250R আর হচ্ছে আপনার NK 250, এই তিনটা মডেলের বাইকগুলো দেখতে যাব। তো চলুন এখন আমরা বাইকগুলো দেখে আসি। আমি এই বাইকগুলো দেখলাম ভাই, এই বাইকগুলা আমরা ভিডিওতে এবং ছবিতে যা দেখি তার চেয়ে বাস্তবে এটা অনেক সুন্দর। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা শোরুমে গিয়ে দেখতে পারেন। আর এই বাইকটার মানে ওয়ার্ক ফিনিশিংটা জাস্ট অসাধারণ। বাইকটা আপনি ফার্স্ট টু লাস্ট চারপাশ থেকেই হোক, যে কোনো অ্যাঙ্গেল থেকেই হোক, আপনারা যেখান থেকেই দেখেন বাইকটার ফিনিশিংটা জাস্ট চোখে পড়ার মতো। আর এই বাইকটার বিল্ড কোয়ালিটি ভালো, কারণ এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের তৈরি। এই পর্যন্ত বাংলাদেশের স্পোর্টস ক্যাটাগরিতে যতগুলা বাইক আছে তার মধ্যে এই বাইকগুলা বেস্ট লুকিংয়ের বাইক, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কোনো ডাউট নাই। তো বাইকগুলো আপনি যেই পাশ থেকেই দেখেন এক কথায় আপনার চোখ ফেরাইতে পারবেন না, এত সুন্দর এই বাইকগুলা। আর কালার গ্রাফিক্সগুলোও জোস, এটা লুকস নিয়ে আর কোনো কথাই নেই, এক কথায় অসাধারণ।
তো এখন যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এই বাইকগুলো কি বাংলাদেশের মার্কেটে টিকে থাকতে পারবে কিনা। তো এটা নিয়ে কথা বলার আগে আমি আমার 2019 মডেলের SF FI ভার্সনের বাইকের উদাহরণ দিই। এই বাইকটা আমি কিনছিলাম FI version, mileage ভালো দেয়, তো সেই চিন্তা করে এটা কেনার পর প্রথম 2-1 বছর কোনো পার্টসের ক্ষয়ক্ষতি হয় নাই বা নষ্ট হয় নাই বা ওরকম কোনো কিছু হয় নাই, মেজর কোনো প্রবলেম হয় নাই। কিন্তু এই বাইকটার বয়স যখন 3 বছর, তখন প্রথম ক্লাচ কেবল নষ্ট হয়ে যায়। তো ওইটা অ্যাভেলেবেল মোটামুটি পাওয়া যায়, কিন্তু এর পরবর্তীতে সময়ে আমার এটার এক্সিলেটর কেবল নষ্ট হয়ে গেছে। এই কেবলটা পাইতে আমার কী পরিমাণে ভোগান্তি পোহাইতে হয়েছে জাস্ট আমি আপনাকে সিম্পল বলি। আমি মানিকগঞ্জে থাকি, আমি মানিকগঞ্জ থেকে যশোর গেছি এই কেবলটা আনার জন্য। আমি যশোর যায় এই কেবলটা পাই নাই। তারপর ঢাকায় আসছি, ঢাকায় বংশাল বলেন মিরপুর বলেন, আমি অনেক খুঁজছি, এই কেবল আমি কোথাও পাই নাই। পরে একটা দোকান পাইছি, সেই দোকানে ছিল না। পরে উনি বলছে যে আপনি যদি অর্ডার দিয়ে দেন তাহলে আমরা এটা আইনা দিতে পারবো। পরে আমি টাকা অগ্রিম পেমেন্ট করে, মানে সম্পূর্ণ টাকা অগ্রিম পেমেন্ট করে তারপরে এটা অর্ডার দিছি, 3টা কেবল অর্ডার দিছিলাম। আর এই কেবলটা দাম রাখছে আমার কাছ থেকে 1900 টাকা। আপনি চিন্তা করতে পারেন, সর্বোচ্চ গেলে এই কেবলগুলোর এক্সেলেটর কেবলের দাম 700 থেকে 800 টাকা আমার জানা মতে। সেই 700-800 টাকার জিনিস আমি 1900 টাকা দিয়ে কিনছি এক একটা কেবল, মানে চিন্তা করা নয়। এরপর হচ্ছে আপনার এটার চাপা নষ্ট হয়ে গেছে, দুইটা চাপাই নষ্ট হয়ে গেছে, কোনো রকম জোড়াতালি দিয়ে এখনও চালাইতেছি। এখন পর্যন্ত আমি এই চাপাটা পাইনি। আমি আজকে 6-7 মাস ধরে খুঁজতেছি, কোথাও পাওয়া যায় না। আমার ভিডিওটা যদি কেউ দেখেন, এই দুইটা চাপা যদি কারোর কাছে থাকে তো আমাকে নক দেন, আমি চাপাগুলো কিনবো। তো যাই হোক, এই কয়েকটা জিনিস আমি সহজে পাই না। তো যে কারণে হয়েছিল কি, আমি বাইকটা বিক্রি করে দেওয়ার প্ল্যান করছিলাম, কারণ এক্সিলেটর কেবল যদি আমি না পাই তাহলে তো এই বাইকটা আমি চালাতে পারবো না। আমি এই চাপা যদি না পাল্টাতে পারি তো বাইকটা তো আমার ঘরে বেরো থাকবে। তো যে কারণে আমি ডিসিশন নিয়েছিলাম যে বাইকটা সেল করে নিব। পরে আবার চিন্তা করলাম যে যে কিনবে সেও তো পাবে না, পরে তো আবার আমার কাছে আইসা এই বাইকটা ঘোরাই দিবে। তো যাই হোক, অ্যাট লাস্ট এটা বিক্রি করা হয় নাই। এরপর হচ্ছে আসল কথায় আসি, CF moto এই তিনটা বাইক যে লঞ্চ হইলো, এইটার আগে চাইনিজ আরও একটা ব্র্যান্ড লঞ্চ হয়েছিল, সেটা হচ্ছে KPR 165। তো ওই বাইকটা কিন্তু বিল্ড কোয়ালিটি ভালোই, খারাপ না। ওই বাইকটার পারফরমেন্স বাংলাদেশের অন্যান্য বাইকের সাথে পাল্লা দিয়ে ভালোই দিতেছে, কিন্তু শেষ পর্যন্ত ওইটা টিকে থাকতে পারে না। এর একটাই কারণ, এটার পার্টসগুলো লোকাল মার্কেটে পাওয়া যাইত না। তো লোকাল মার্কেটে এই পার্টসগুলো পাওয়া না যাওয়ার কারণে এই KPR 165 এই বাইকটা ভালো হওয়া সত্ত্বেও তেমন একটা মার্কেটে জায়গা করে নিতে পারে নাই।
আপনার এই বাইকটা সার্ভিসিং করাতে হলে ঢাকায় যেখানে আপনার এটা ডিস্ট্রিবিউশন আছে সেখানেই পার্টস আনা হয়। তো বাকি জেলাগুলো কী করবে? তো তারা এই পার্টসগুলো ইম্পোর্ট করতেও পারে না, আসেও না, যে কারণে এই বাইকটা ফ্লপ হয়ে গেছে। এখন বলি cf moto নিয়ে, এই বাইকটা যথেষ্ট পরিমাণে ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু যতই ভালো হোক, লোকাল মার্কেটে যদি এই বাইকের পার্টসগুলো না পাওয়া যায়, এই বাইক বেশি দিন মার্কেটে টিকে থাকতে পারবে না, এটা 100% শিওর। আপনি GSX-R, R15 বা CBR এই বাইকগুলোর দিকে দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো স্থানে নিয়ে যাবেন, হঠাৎ করে কোনো একটা বিপদে পড়লেন বাই এনি চান্স, আপনি লোকাল মার্কেটে বা লোকাল এলাকা থেকে যদিও ছোটো একটা সার্ভিসিংয়ের দোকান থাকে, আপনি সেখান থেকেও ঠিক করে আনতে পারবেন। কোনো কিছু লাগলে সেটা সেখান থেকে ম্যানেজ করতে পারবেন। কিন্তু এই বাইকগুলোর ক্ষেত্রে সেগুলো সম্ভব হয় না, কারণ একটাই, এটার পার্টস পাওয়া যায় না। শুধুমাত্র ঢাকার ভিতরে যদি সার্ভিসিং পয়েন্টগুলো থাকে তাহলে এটা মার্কেটে টিকে থাকতে পারবেই না, সেটা যতই ভালো হোক। অন্যান্য বাইকগুলো যেভাবে গণহারে কিনছে, এটাও যদি গণহারে মানুষ কিনে তাহলে লোকাল মার্কেটে এই বাইকের পার্টসগুলোর চাহিদা বাড়বে। আর যখন এই লোকাল দোকানিরা এই বাইকের পার্টসের চাহিদা দেখবে, প্রত্যেক দিন যখন দেখবে এই বাইকের কোনো না কোনো পার্টস এসে তারা চাইতেছে কেনার জন্য, তখন তারা নিজেদের বেনিফিটের জন্য হলেও এই পার্টসগুলো আনার চেষ্টা করবে। তো cf moto দেখা যাক যেভাবে এত সুন্দর একটা বাইক নিয়ে আসছে, এত ভালো একটা বাইক নিয়ে আসছে, সেরকম ভালো সার্ভিস দিতে পারে কিনা, এটা সময়ের দাবি। তবে আশা করব এই বাইকের পার্টসগুলো আমরা অ্যাভেলেবেল পাবো আর মানুষ যথেষ্ট পরিমাণে কিনবে। অন্যান্য ব্র্যান্ডের কথা না বললাম, ওই বাইকগুলো যে কী পরিমাণে দাম রাখে 150 সিসি হওয়া সত্ত্বেও, তো সে তুলনায় এই বাইকটার দাম যথেষ্ট ভালো। তো আশা করি মানুষগুলা এই বাইকগুলা অন্যান্য বাইকের মতো গণহারে কিনবে এবং গণহারে বাইকের যে লোকাল মার্কেটগুলো আছে, পার্টসের দোকানগুলো, সেখানেও গণহারে কেনার জন্য যাবে আর সেখানে অ্যাভেলেবেলও থাকবে। তো এটা আমরা আশা করতেই পারি। বাইকটার চাহিদা যথেষ্ট রয়েছে আর বাইকাররা বেস্ট লুকিং, ভালো পারফরমেন্স এগুলাই তো চায়। তো এটা cf moto যথেষ্টভাবে পূরণ করতে পারছে। এখন সার্ভিসিংগুলো ঠিক মতো দিতে পারলেই, পার্টসগুলো অ্যাভেলেবল হতে পারলেই এই বাইক কিনতে আর মানুষ ভয় পাবে না। তো এই হলো আজকের বিষয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর এই ভিডিওটা এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত দিলাম, কারোর সাথে মতামতের অমিল হলে আপনি কমেন্টে জানাতে পারেন, অথবা এই বাইকটা সম্পর্কে আপনার মতামত কি সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।